হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার কিছু ইনডোর প্ল্যান্ট। আর ইনডোর প্ল্যান্ট গাছগুলো আমার অনেক বেশি পছন্দ, কারণ এই গাছগুলো ঘরের ভিতর থাকে আর ঘরের ভিতর যত খারাপ টক্সিন থাকে এরা গ্রহণ করে আর সুন্দর অক্সিজেন ত্যাগ করে। এজন্য আমার অনেক বেশি ভালো লাগে। আর আমি অনেকটাই গাছপ্রেমী বলতে পারেন। আমার যে কোনো ধরনের গাছই খুবই ভালো লাগে। আমি গাছ লাগাতে খুবই ভালোবাসি, কিন্তু বাসা বাড়িতে থাকলে তো আর ওইভাবে গাছ লাগানো যায় না। যেটুক সম্ভব তার থেকেও বেশি আমি গাছ লাগিয়ে ফেলি। আর ভাবলাম কিছু গাছ আমি ঘরের ভিতর রাখবো, এই জন্য কিছু আমি ইনডোর প্লান্ট কিনে এনেছিলাম। আজকে আমি আপনাদের সাথে আমার জীবনের একটি কাহিনী শেয়ার করব, সেটা হলো আমার সংসার জীবন। এই সংসারটা যখন শুরু করেছিলাম তখন কিছুই ছিল না আমার। একটা তশক, দুটো বালিশ আর সামান্য কিছু থালাবাটি নিয়ে আমার সংসারটা শুরু হয়েছিল। তারপরে আমার বাবা আমাকে কিছু ফার্নিচার দিয়েছিল, সেগুলোই নিয়ে আমার ছোট্ট একটা সংসার ছিল। কখনো ভাবিওনি আমি নিজে উপার্জন করে আমার সংসারটাকে এত সুন্দর করে সাজাতে পারবো। আসলে মনে অনেক স্বপ্ন ছিল। যারা শূন্য হাতে সংসার শুরু করে, বেকার ছেলেকে বিয়ে করে, তারপরে একটু একটু করে সফলতায় পৌঁছাতে হয়, তারাই জানে আসলে জীবনটা কতটা কঠিন আর বাস্তবতাটা কতটা ভয়ঙ্কর রূপ নিতে পারে। আসলে যারা ফ্যামিলির সাপোর্ট পেয়ে, ফ্যামিলির হেল্প পেয়ে সংসারে সাজানো গোছানো সংসারে আসে না, তারা সংসারের জিনিসের মায়া বোঝে না। আসলে দেখবেন শাশুড়িরা, মারা বলে যে এই সংসারটা আমি নিজে গড়েছি, এই সংসারে একটা জিনিস ভাঙলে মনে হয় সে আঘাতটা আমার নিজের শরীরে লাগে। আসলে আগে আমি এই কথাটা বুঝতাম না যে জিনিসের সাথে তোমার কি সম্পর্ক, জিনিস ভাঙছে তা তুমি এত কষ্ট পাও কেন? কিন্তু এখন বুঝি আসলে সংসারে যদি নিজে কষ্ট করে তিলে তিলে একটু একটু করে সাজানো সংসারটার যদি কোনো একটা জিনিস ভাঙে না, মনে হয় সে আঘাতটা আমার বুকে এসে লাগে। আসলে সংসার জিনিসটা অনেক কঠিন একটা প্ল্যাটফর্ম। এইখানে আপনি যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে পড়বেন, তারপরেও আপনাকে যুদ্ধ করতে হবে। সবসময় কোনো না কোনো যুদ্ধের সাথে আপনাকে থাকতেই হবে। কিন্তু আমার জীবনে চলার পথটা অতটাও সহজ ছিল না, কিন্তু আমরা দুজন মিলে ভালোবেসে সেই পথটা অনেকটাই সহজ করে নিয়েছি। আসলে স্বামী স্ত্রী একে অন্যের পরে সম্মান, একে অন্যের কষ্ট বুঝলে হাজারো কঠিন পরিস্থিতির মোকাবেলা করা যায়। আসলে আমি যখন প্রথমে সংসারে আসি, আমি কোনো কিছুই করতে পারতাম না, রান্না বান্নাও তেমন পারতাম না। পুরোটাই আমার হাজব্যান্ড আমাকে শিখিয়েছে, ওই সব কাজকর্ম করতো। আমি বসে বসে দেখতাম যে একটা ছেলে হয়ে কত সুন্দর কাজ করতে পারে, সংসার সাজিয়ে রাখতে পারে, রান্না বান্না করতে পারে, আর আমি মেয়ে হয়ে পারি না। আমি ওর কাছ থেকে আস্তে আস্তে সবটা শিখেছি। এই যে ঘর গোছানো বলেন আর রান্না বান্না, একটা সময় আমাদের অবস্থা ততটা ভালো ছিল না, কাজের লোক রাখার মতো সামর্থ্য ছিল না, কিন্তু তখনও কিন্তু আমার সংসারটা, আমার ঘরটা সবসময় চকচকে থাকতো।
ওই যে আমি সুন্দর একটা হাজব্যান্ড পেয়েছি, সে দেখতেও যতটা সুন্দর, তার মন মানসিকতা তার চেহারার থেকেও তিন গুণ সুন্দর। আসলে মন মানসিকতা সুন্দর না হলে হয় না। যে অনেকে আছে শুধু টাকা দিয়েই সাহায্য করে, যে আমি তোমাকে টাকা দিচ্ছি, তোমার সংসার তুমি কাজ করো, কিন্তু এমনটা না, সে কখনোই এমনটা করেনি। আর সব থেকে বড় কথা, যখন তার খারাপ দিন ছিল আমি তার পাশে ছিলাম। সে সবসময় আমাকে বলতো, আমার যখন অনেক টাকা হবে না, আমি তোমাকে রাজরানীর মতো করে রাখবো। আমি কথাটা শুনে শুধু হাসতাম। আমি বলতাম, ঠিক আছে, তোমার অনেক টাকা হোক, ভগবান তোমাকে অনেক টাকা দিক আর আমাকে সেই রাজরানী হওয়ার সৌভাগ্য দিক। কিন্তু দেখেন, সেই কথাটা কিন্তু সত্যি হয়ে গেল। এখন অনেকেই আছে আমার আপনজন বলতে পারেন, আমার আত্মীয়স্বজন, তারা যখন আমার বাসায় আসে বলে, তোমার দুজনের সংসারে এত জিনিসের কি প্রয়োজন, এত জিনিস লাগে না, এগুলো তোমরা বিলাসিতা করছো, টাকা পয়সা নষ্ট করছো। আমি বলি, না, এগুলো বিলাসিতাও না, টাকা পয়সা নষ্ট না। আমি আমার সংসারটাকে আমার নিজের জন্য সাজাই, আমি লোক দেখাতে সাজাই না বা কারোর জন্য সাজাই না। আমার ভালো লাগে তাই আমি কিনি, এমনভাবে সাজাই। এই যে লাখ লাখ টাকা ব্যাংকে জমিয়ে আমি যদি কাল মারা যাই, এই টাকা তো সব অন্যের হাতে চলে যাবে, আমি তো এই টাকা কখনো ভোগ করতে পারবো না। তাহলে সঞ্চয় অবশ্যই দরকার আছে, সঞ্চয়ের পাশাপাশি নিজের জীবনটাকেও সুন্দর করে সাজাতে হবে, এটা আমি মনে করি। কারণ মানুষের সব কিছু গ্যারান্টি দিতে পারে, শুধু গ্যারান্টি দিতে পারে না যে মৃত্যুর। আমি যে এক্ষুনি মারা যাব না, এই গ্যারান্টি কি কেউ দিতে পারবে? পারবে না। তাহলে এই জন্য আমি আমার সংসার বলেন, নিজের বলেন, সব ইচ্ছাগুলো ছোট ছোট করে পূরণ করি। আর এই ইচ্ছা পূরণেতে না আমার হাজব্যান্ড আমাকে কখনো বাধা দেয় না, ও আরও সবসময় সাপোর্ট করে। আমি কি করি না করি এগুলো নিয়ে কখনো ও গোয়েন্দাগিরি করে না। ও শুধু জাস্ট দেখে, ওর ভালো লাগলে বলে যে হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, ভালো না লাগলে বলে যে এটা তোমার করা ঠিক হয়নি, এটা করবা না, এটা খারাপ দিক, ঠিক এইভাবে। গল্প তো অনেক হলো, আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা গল্পের সাথে।